আপনাদের সবাইকে নমস্কার। এই যে মানুষটা রাহুল বাবু, বহু বছর আগে তখন আমার লোকসঙ্গীতের ভূত চড়েছিল মাথায়। তো আমার কয়েকজন খুব প্রিয় বন্ধু বাংলাদেশে যারা আছেন, তাদের মধ্যে বন্ধু মানে ভাই, আমি চুলে রং করি বলে আমায় কচি সাজি ওদের সঙ্গে, আসলে ওরা সবাই আমার ভাইয়ের মতন। এক ঝাঁক আমার বন্ধু ভাই বোন বাংলাদেশে ছিল, যারা আমার এই লোকসঙ্গীতের পাগলামিকে সাথ দিত, তাদের মধ্যে রাহুল একজন। আমার মনে পড়ে সেসব দিন যখন অনুষে, আমি ও কৃষ্ণকলি, তারপর নজরুল ভাই, শফি ভাই, রব ফকির, বহু বহু দিন ধরে গানের মহড়া করতাম। আর একটা অসাধারণ অনুষ্ঠান আমরা সবাই মিলে করেছিলাম। সেই সময় কোক স্টুডিও ফরম্যাট প্রায় কেউ জানতো না। আমরা চীন মৈত্রী ভবনে হলে চার হাজার লোক, গেট ক্র্যাশ হচ্ছে, এরকম একটা অনুষ্ঠান আমরা আমি ডিজাইন করেছিলাম। ও সবাই ও সঞ্চালক হয়েছিল এবং গানও গেয়েছিল, এবং আমরা বাউল অ্যান্ড বিয়ন্ড বলে একটা প্রজেক্ট আমি ওখানে লঞ্চ করেছিলাম।
একটা জ্যাজ ব্যান্ড ছিল, আমেরিকান।
জ্যাজ ব্যান্ড, একটা আমেরিকান। মহানন্দে মহামিলন গো সখী, এ মহানন্দে মহামিলন গো সখী। রাধা যেমন সাদা সখী, কৃষ্ণ যেমন কালো, রাধা যেমন সাদা সখী, কৃষ্ণ যেমন কালো, দুইজনারই প্রেম মিলে শৈল, জগৎ হইল আলো। জয় গুরু।
আহা কি আনন্দ দেখলাম নভে গো পূর্ণ চন্দ্রের উদয়। ধিন ধাতিক ধারা ধিন তা ধিন তা তাতা ধিন কে ধাতিক ধারা তাকা ধিন থাকে না ধিন তা তা ধিন ধাতিক ধারা তাকা ধিন থাকে না ধিন তা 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 কে দিকে তাকে ধাকে দিকে ধুমক দিকে দা ধুমক দিকে দা ধুমক দিকে তা গান ধুমক দিকে দা ধুমক দিকে দা ধুমক দিকে তা গান ধুমক দিকে দা ধুমক দিকে দা ধুমক দিকে ধিন দা কে ধিন তা কে ধিন ধিন কে তা কে ধিন তা কে ধিন ধিন কে তা কে ধিন তাক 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 কে দিকে তাক ধুম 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 কে দিকে কে দিকে তাক ধিন ধিন তা কে ধিন ধিন কে দা কে ধিন। এক মায়াতে মালো পূর্ণ চন্দ্রের উদয়, আহা কি আনন্দ দেখলাম নভে গো পূর্ণ চন্দ্রের উদয়। মহানন্দে মহামিলন গো। জয় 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 আমাদের গোসাই লালের জয়, জয় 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 আমাদের মা ফতেমার জয়, জয় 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 আমাদের মহাজনের জয়, জয় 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 আমাদের রাধা কৃষ্ণের জয়। হরি বল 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 হরি বল। মহানন্দে মহামিলন গো।
অবশ্যই।
আসেন তোরা গান গান, আমি আসি।
আচ্ছা, আমি আমি যাচ্ছি।
আচ্ছা।